পশ্চিম জেলার সংগ্রামী সেক্রেটারি, যিনি 11 দলীয় জোটের সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা জানিয়ে তার মনোনয়নপত্র প্রত্যাহার করে দাঁড়িপাল্লা প্রতীককে সমর্থন দিয়েছেন, জনাব মাওলানা রেজাউল করিম। উপস্থিত আছেন জামাত ইসলামী ময়মনসিংহ জেলার কর্মপরিষদ শুরা সদস্য বিশিষ্ট আলেমে দ্বীন জনাব বদরুল আলম। আরও উপস্থিত আছেন বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা মুফতি তাজউদ্দিন মালতীপুরী। উপস্থিত আছেন জামাত ইসলামীর উপজেলার সম্মানিত আমির অধ্যাপক শামসুল হক, খেলাফত মজলিসের উপজেলা সেক্রেটারি আশরাফ আলী, জামাত ইসলামীর উপজেলা সেক্রেটারি মাওলানা আব্দুল্লাহ মুজাহিদ সহ বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃবৃন্দ, হজরত উলামায়ে কেরাম, মুরব্বীবৃন্দ, আমার আত্মার আত্মীয় জামাত এবং খেলাফত মজলিসের সংগ্রামী সম্মানিত ভাইরা, উপস্থিত সম্মানিত দ্বীনি ভাইরা, আমি মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে 55 বছর পর আজকে ইসলামের সকল শক্তিকে ঐক্যবদ্ধভাবে একীভূত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। চেষ্টা করেছেন আল্লামা আজিজুল হক সহ সাবেক জামাত ইসলামের আমির অধ্যাপক গোলাম আজম, এই সমস্ত বরেণ্য ব্যক্তিরা তাদের জীবনের সবচেয়ে বড় প্রচেষ্টা ছিল এই দেশে ইসলামী ঐক্য গড়ে তোলা এবং ইসলামী শক্তির ভিত্তিতে বাংলাদেশকে একটি ইসলামী কল্যাণমূলক রাষ্ট্রে পরিণত করা। ওই মুরব্বীগণ চলে গেছেন, আজকে আমরা দেখতে পাচ্ছি তাদের স্বপ্ন বাস্তবায়ন হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আমি বক্তব্যের শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করি, আধিপত্যবাদ বিরোধী আন্দোলন করতে গিয়ে আল্লামা মামুনুল হক সাহেব গ্রেপ্তার হয়েছিলেন। আপনারা জানেন, নরেন্দ্র মোদী বাংলাদেশে আসার আগে এদেশের আলেম ওলামা ইসলামী শক্তি জেগে উঠেছিল, আর ওই সময় গ্রেপ্তার হয়েছিলেন মামুনুল হক সাহেব। আর সেই আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের সূচনা করতে গিয়ে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে প্রথম শহীদ হয়েছেন শহীদ উসমান হাদি। অনেক দুঃখজনক ঘটনা ঘটেছে। আমরা মুসলিমরা বীরের জাতিরা মরে যায়নি। দাস্তে কারবালায় ইমাম হুসাইন জালেমের কাছে মাথা নত করেন নাই, শাহাদাতের পথ বেছে নিয়েছিলেন। বাংলাদেশের খেলাফত মজলিস, জামাত ইসলামী, খেলাফত আন্দোলন, ওলামা ইসলাম, জমিয়ত ইসলাম সহ সকল শক্তি প্রয়োজনে আবার শাহাদাতের পথ বেছে নেবে, কোনো অন্যায়, অসত্য, মিথ্যার কাছে মাথা নত করবে না।
আমরা দেখেছি নারীদের উপর হামলা শুরু হয়ে গেছে। নারীরা মায়ের জাতি, আমাদের সম্মানের পাত্রী, তাদের পায়ের তলে জান্নাত। সেই নারীদেরকে অবজ্ঞা করা হচ্ছে, আঘাত করা হচ্ছে, ইনসাল্ট করা হচ্ছে। একজন নেতা এই মজলিসের সেই শব্দ উচ্চারণ করা যাবে না। তিনি বলেছেন, নারীদের কাপড় খুলে নেওয়ার হুমকি দিয়েছে। এটা কোন দেশ? এই ব্যক্তি কিভাবে বাংলাদেশে রাজনীতি করে? যে নারীর কাপড় খুলে নিতে চায় তার স্থান তো পাগলা গারদে হওয়ার কথা। এরপরে তাকে গ্রেপ্তার করা হচ্ছে না। বড়ই আশ্চর্যের বিষয়, বড়ই উদ্বেগের বিষয়, বড়ই নিন্দার বিষয়। আমরা খেলাফত মজলিসের এই সমাবেশ থেকে তার তীব্র নিন্দা, প্রতিবাদ, অবিলম্বে তার গ্রেপ্তার দাবি করছি। বন্ধুগণ, হত্যাকাণ্ড, ওনারা চট্টগ্রাম, লক্ষ্মীপুর, কুমিল্লা, ঝিনাইদহ, সারা বাংলাদেশে তারা একটা নারকীয় তাণ্ডব সৃষ্টি করতে চাচ্ছেন। মুক্তাগাছাতেও ইতিমধ্যে হুমকি দামকি শুরু হয়ে গেছে। আমরা বলবো, প্রশাসনকে বলবো, আপনারা ব্যবস্থা নেন। গতকালকে একটা অসৌজন্যমূলক আচরণ আমাদের সাথে করা হয়েছে, বাড়াবাড়ি করা হয়েছে। আপনারা আইনগত ব্যবস্থা নেন। আইন যদি তার নিজস্ব গতিতে চলার পথ হারিয়ে যায়, বাংলাদেশের জনগণের এই প্রতিরোধের সামনে, আন্দোলনের সামনে, সংগ্রামের সামনে খড়কুটার মতো সন্ত্রাসীরা উড়ে যেতে বাধ্য হবে। আমরা সেটা করতে চাই না। আমরা আইনকে স্বাভাবিকভাবে চলতে দিতে চাই। অনেক আমরা দেখেছি, অনেক আমরা সহ্য করেছি। আইনের ভিতরে বলা আছে, কোন ব্যক্তি, নির্বাচন আচরণ বিধিতে বলা আছে, কোন ব্যক্তি যখন সমাবেশ করবে তার আশপাশ কোনো ধরনের হট্টগোল করা যাবে না, বিশৃঙ্খল করা যাবে না এবং কোনো ধরনের সমস্যা তৈরি করা যাবে না। কিন্তু অহরহ মুক্তাগাছায় এগুলি ঘটছে। তাহলে কিসের জন্য এই আইন থেকে আছে? গতকালকে আমাদের সমাবেশের সামনে চেয়ার বিছাতে বাধা দেওয়া হয়েছে, মোটর সাইকেল থেকে স্টিকার খুলে নেওয়া হয়েছে এবং সেখান থেকে লুকিং গ্লাস পর্যন্ত খুলে নেওয়া হয়েছে। যারা এগুলি করেন তারা তাদের রাজনৈতিক চরিত্র এগুলি লুটপাট করা, ধ্বংস করা, হুমকি দেওয়া, তারপরে বাড়িঘর থেকে উৎখাত করে নেওয়া, দেখে নেওয়া, এগুলিকে রাজনৈতিক ক্যারেক্টার? এই রাজনীতি বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে। আগামী 12 তারিখে জনগণ দ্বিতীয়বারের মতো এই রাজনীতিকে প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ আজিজ।
এই জন্য আমরা মুক্তাগাছার খেলাফত মজলিস আজকে দেখে যান, এখানে এই রণাঙ্গনের, এই বিপ্লবী ময়দানের, এই শহীদ মঞ্জুরুল কবিরের রক্তরঞ্জিত মাটির, শহীদ সামিদের রক্তরঞ্জিত মাটির নরশার্দুলের আজকে জেগে উঠেছে। সুতরাং বিজয় না হওয়া পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ আজিজ। বন্ধুগণ, আপনাদের অবগতির জন্য আমি বলতে চাই, আল্লাহ যদি আমাদেরকে এই 11 দলীয় জোটের মনোনীত প্রার্থী হিসেবে আল্লাহ যদি আমাকে এখানে এমপি বানান, তাহলে যে কাজগুলি করব আপনাদের এগুলি ব্যাপক প্রচারের দরকার আছে, জানা থাকা দরকার আছে। আমি সংক্ষিপ্তভাবে সেটা তুলে ধরছি। 1 নম্বর, 11 দলীয় জোট, বিশেষ করে খেলাফত মজলিস জামাত ইসলামের নেতৃত্বে 1 নম্বর কাজ হবে মুক্তাগাছা থেকে দুর্নীতির কবর রচনা করা ইনশাআল্লাহ। এই মাটিতে আর কোনো দুর্নীতি হতে দেওয়া হবে না। 2 নম্বর, মানুষের অধিকার প্রতিষ্ঠা করা হবে। ওনারা মানুষকে মানুষই মনে করেন না। যা ইচ্ছা হলে চাঁদা চাবেন, ইচ্ছা হলে দোকান বন্ধ করে দিবেন, মিছিলে যেতে হবে তাদের, দোকান বন্ধ রাখতে হবে। এই ধরনের বাড়াবাড়ি, এই ধরনের মানবাধিকার পরিপন্থী সকল কর্মকাণ্ড চিরতরে বন্ধ করা হবে ইনশাআল্লাহ। 3 নম্বর, যুব সমাজ যারা আছেন, লেখাপড়া করেন চাকরির আশায়, আমরা সবাই মিলে তাদের চাকরির ব্যবস্থা করব, কর্মসংস্থানের ব্যবস্থা করব। প্রত্যেকটি ইউনিয়নে ফ্যাক্টরি কলকারখানা গড়ে তুলব, যাতে করে 1000 যুবক কাজ করার সুযোগ পান ইনশাআল্লাহ আজিজ, প্রত্যেকটা ইউনিয়নে। এরপরে যে কাজটি করব, শিক্ষা এবং সংস্কৃতির উন্নয়ন। মুক্তাগাছায় সেই ছোট্ট লেভেল থেকে, ও লেভেল থেকে, কেজি লেভেল থেকে শুরু করে প্রাইমারি, হাই স্কুল, কলেজ পর্যন্ত সমস্ত শিক্ষার অঙ্গনের শিক্ষার ডেভেলপমেন্ট এবং সংস্কৃতির বিকাশ, সাংস্কৃতিক চর্চার এখানে ব্যবস্থা করা হবে। এরপরে ধর্মীয় প্রতিষ্ঠান সমূহের পৃষ্ঠপোষকতা করা হবে। ধর্মীয় পৃষ্ঠপোষকতা মানে এখানে যত কওমি মাদ্রাসা আছে, ইসলামী প্রতিষ্ঠান আছে, হেফজ মাদ্রাসা আছে এবং আরো কোরআন প্রশিক্ষণের যত মাদ্রাসা আছে, রাষ্ট্রীয়ভাবে এমপির মাধ্যমে তার পৃষ্ঠপোষকতা এবং তার উন্নয়নের জন্য কার্যকর ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। উলামায়ে কেরাম আমাদের জাতির অভিভাবক। মুক্তাগাছা উলামায়ে কেরামদের পবিত্র পদধূলি ধন্য একটি দেশ, একটি অঞ্চল। এই যে কিছুক্ষণ আগে যারা বক্তব্য রাখলেন, প্রত্যেকের বক্তব্যের মধ্যে একটা মেসেজ আছে। I feel proud.
যে আমার চারপাশে যারা আছেন প্রত্যেকেই আলেম, আমি তাদের ছাত্র, আমি তাদের কাছে শিখতে চাই। উতলুবিল ইলমা মিনাল মাহদি ইলাল লাহদি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জ্ঞান অর্জন করো। আমি সেই জ্ঞান অর্জনের ছাত্র হয়ে আলেমদের থাকতে চাই। সেই আলেমদেরকে সর্বোচ্চ মর্যাদা দেওয়া হবে মুক্তাগাছায় ইনশাআল্লাহ। কিভাবে দিব? 1 নাম্বার, ইমাম প্রশিক্ষণের ব্যবস্থা করবেন এই আলেমরা, এবং তাদেরকে যথাযথ সম্মানী এবং সম্মানের জায়গায় ভূষিত করা হবে। সামাজিক সচেতনতা সৃষ্টির জন্য প্রত্যেকটি ইউনিয়নে ইমামদের মাধ্যমে এক একটি কেন্দ্র গড়ে তোলা হবে, যাতে সামাজিকভাবে অন্যায়, অসত্য, মিথ্যার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে উঠে। এর নেতৃত্বে থাকবেন আলেম সমাজ, আল্লাহর রহমতে। এর বিরুদ্ধে একটা নৈতিক মূল্যবোধ, ইসলামী মূল্যবোধ এবং আল্লাহর ভয় তৈরি করা দরকার। এই ভয় তৈরি করার দায়িত্ব পালন করবেন আলেম সমাজ। এমপি হিসেবে রাষ্ট্রীয়ভাবে তার পৃষ্ঠপোষকতা করা হবে ইনশাআল্লাহ। এরপরে রাজনৈতিক কারণে আমরা এই জায়গায় যারা আছি সবাই ঘোষণা দিচ্ছি, রাজনৈতিক কারণে কেউ হয়রানির শিকার হবে না। যিনি যে দল করবেন, লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই, আপনার যা ইচ্ছা আপনি করবেন, কোনো বাড়াবাড়ি বরদাস্ত করা হবে না। আপনি ভাঙবেন, বাড়ি ভাঙবেন, ব্যবসা প্রতিষ্ঠান লুট করবেন, এরপরে চাল লুট করে নিয়ে যাবেন, এরপরে ফিশারি দখল করবেন, রাজনীতির নামে এই সন্ত্রাসী নির্মূল করা হবে ইনশাআল্লাহ। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে তার প্রতিরোধ গড়ে তুলব। এরপরে পারিবারিক সামাজিক বিরোধ নিষ্পত্তির জন্য আলেম, এমপির দপ্তর থেকে এখানকার প্রত্যেক ইউনিয়ন থেকে আলেম এবং শিক্ষাবিদ বরেণ্য ব্যক্তিদের সমন্বয়ে আরবিট্রেশন একটি কমিটি গঠন করা হবে। তারা নিজ নিজ এলাকায় যেখানে পারিবারিক বিরোধ হবে, স্বামী স্ত্রীর বিরোধ হবে, ভাইয়ে ভাইয়ে বিরোধ হবে, এক প্রতিবেশীর সাথে আরেক প্রতিবেশীর বিরোধ হবে, সেই জায়গায় স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগী হয়ে স্বেচ্ছাসেবকের মতো তারা এমপির পৃষ্ঠপোষকতায় ওই এলাকায় কার্যকর ভূমিকা রাখবেন এবং বিরোধ নিষ্পত্তি করে দেবেন। কোনো দলাদলি, কোনো মারামারি, কোনো হিংসাত্মক কাজ মুক্তাগাছার মাটিতে হবে না ইনশাআল্লাহ। এরপরে রাস্তাঘাটের উন্নয়ন নিয়ে আসছি আমি এখন। একজন এমপির দায়িত্ব কোনো রাস্তা তৈরি করা না, আগে এগুলি করব, অটোমেটিক রাস্তাঘাটের উন্নয়ন হবে। মুক্তাগাছায় 10টি ইউনিয়ন, একটি পৌরসভা, যত রাস্তা আছে জনগণ নির্বিঘ্নে চলাফেরা করতে পারবে। 6 মাসের মধ্যে কাজ শুরু হবে, 1.5 বছর থেকে 2 বছরের মধ্যে আমরা সমস্ত রাস্তার কাজ শেষ করবো ইনশাআল্লাহ। একটি মাত্র শক্তি দরকার, দুটো শক্তি দরকার, একটা সততা আর একটা ঐক্য। আমাদের সবার মধ্যে সততা আছে আর ঐক্য আমাদের সবার মধ্যে আছে। সুতরাং এই কাজ আমরা 2 বছরের মধ্যে শেষ করতে পারবো ইনশাআল্লাহ।
50 বছর স্বাধীনতার আগের টিনের ঘর এখনো চলছে, কখন বাতাস লেগে পড়ে গিয়ে ছাত্র আহত হয়ে যায় তার ঠিক নাই। এই ধরনের সকল শিক্ষা প্রতিষ্ঠানের কাঠামোগত উন্নয়ন এগুলি আমরা নিষ্পত্তি করবো আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আজিজ। কওমি মাদ্রাসা এবং দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের পৃষ্ঠপোষকতা করা হবে, দ্বীনি এলেম চর্চা। মধ্যপ্রাচ্যে এই আলেমরা যাতে এলেম শিক্ষা করে, আরবি ভাষা শিক্ষা করে 24টি মুসলিম রাষ্ট্রে অনায়াসে যাইতে পারেন, সেই ব্যাপারে আমরা এখানে তাদের পৃষ্ঠপোষকতা করব। এমপির অফিসে আলাদা একটি ফাইল এখানে মেনটেন করা হবে ইনশাআল্লাহ। তালিকাভুক্ত করব। 65 বছর বয়সের উপরে যারা আছেন রোগী, চিকিৎসা নেওয়ার বা না নেওয়ার পজিশন থাক বা না থাক, গোটা মুক্তাগাছার 65 বছর বয়সের উপরে লোককে বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। 5 বছর বয়সের নিচের শিশুরা বাবা এবং মায়ের সাথে হাসপাতালে যাবেন, সর্বোচ্চ ট্রিটমেন্ট পেয়ে আসবেন, এক পয়সাও তাদের ব্যয় করতে হবে না। মাঝখানে যারা আছেন তাদের চিকিৎসার জন্য মুক্তাগাছার এই যে হসপিটালটা আছে, এটা তো হসপিটাল নামের কিছুই নেই এখানে। আমরা প্রাথমিকভাবে এটা সংস্কার করব, আর একটা বিশেষায়িত হাসপাতাল নতুন করে আমরা প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ আজিজ, যেখানে ঢাকায় গিয়ে কিডনি, লিভার, তারপরে আপনার হার্ট, এগুলির কোনো চিকিৎসা করতে হবে না, সকল চিকিৎসা মুক্তাগাছায় পাবেন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আজিজ। এরপরে আরেকটি কাজ করব, সেটা হলো মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায় একটি ব্রিগেড তৈরি করা হবে চাঁদাবাজ নির্মূলের জন্য। কোনো ব্যক্তি চাঁদাবাজি করতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা 11 দলীয় জোটের নেতৃবৃন্দ বসে আবারও আলোচনা করার পর সবাই এখানে যে কাজগুলি করবো, আজকে আমি প্রাথমিকভাবে ধারণা দিলাম, ব্যক্তিগতভাবে আরো অনেক কিছু করব, সেই ঘোষণা আমরা দিব অতি অল্প সময়ের মধ্যে, এবং নেতৃবৃন্দ সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এটা বলবেন। আমি বর্তমানে যে অবস্থানে বিরাজ করছে এই অবস্থায় কয়েকটি কথা বলতে চাই। এক নম্বর, এখনো চাঁদাবাজি বন্ধ হয় নাই। অটোরিকশা, সিএনজি, বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজ চলছে, আমরা আল্লাহর রহমতে নির্বাচিত হলে এক সুইচ অফ করার মধ্য দিয়ে এই সমস্ত নির্মূল করে দেবো ইনশাআল্লাহ। হুমকি দামকি, আপনারা কারা হুমকি দেয়? কোরআনে আল্লাহ তাআলা বহু দৃষ্টান্ত দিয়েছেন, যারা হেরে যায়, পরাজিত হয়, শেষ পর্যন্ত তারা হুমকির পথ বেছে নেয়, আক্রমণের পথ বেছে নেয়। আল্লাহ বলছেন যে ইমানদার ব্যক্তিদের কাছে যখন হুমকির খবর যায়, ফাযাদাহুম ঈমানা, তাদের ঈমান আরো বেড়ে যায়। ওয়া ক্বালু আল্লাহু নি'মাল ওয়াকিল, তারা ঘোষণা দেয়, আল্লাহ হচ্ছেন আমাদের সবচেয়ে বড় বন্ধু, সাহায্যকারী। সুতরাং হুমকি ধমকি দিয়ে আর ইনসাল্ট করে, আক্রমণ করে কোনো লাভ হবে না। এদেশের মুক্তাগাছার ঘরে ঘরে ইসলামের জাগরণ সৃষ্টি হয়েছে, দাঁড়িপাল্লার জাগরণ সৃষ্টি হয়েছে। খেলাফত মজলিসের নেতৃত্বে, জামাতের নেতৃত্বে প্রত্যেকটি মহল্লা মহল্লায় এই জাগরণ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। 12 তারিখে সকালবেলায় সংঘবদ্ধভাবে আপনারা ভোট কেন্দ্রে যাবেন, কাউকে পরোয়া করবেন না। ওয়াত্তাকুল্লাহ, একমাত্র আল্লাহকে ভয় করি, দুনিয়ার কোনো শক্তিকে ভয় করি না। যারা বুলেট কামানের সামনে বুক পেতে দেয়, তারা বুঝি ওনার হুমকিতে মাথা নত করবে। এটা একটা পাগলের প্রলাপ। আমরা বুলেটের মোকাবেলা করেছি, আমরা কামানের মোকাবেলা করেছি, আমরা আয়নাঘর মোকাবেলা করেছি। সুতরাং হুমকি ধমকি কেন্দ্র দখলকে আমরা কোনো পাত্তাই দেই না। সকল কিছুর অবসান ঘটিয়ে আমরা দাঁড়িপাল্লাকে বিপুল ভোটে বিজয় করব ইনশাআল্লাহ। আমি আল্লাহর কাছে, আল্লাহর কাছে, একমাত্র আল্লাহর কাছে সাহায্য চাই, কারণ আল্লাহ সর্বোচ্চ সাহায্যকারী। আল্লাহ যদি সাহায্যকারী হয়ে যান, আল্লাহ যদি বিজয় দেন, পৃথিবীর কোনো শক্তি এটা ঠেকাইতে পারবে না ইনশাআল্লাহ। আর ভাব তো কিছু বোঝা যায়। এই যে খেলাফত মজলিস দেখেন, এত চেয়ার, এত বড় অডিটোরিয়াম, আপনাদের বসার জায়গা নাই পিছনে, এখনো লোক আসতেছে। আলহামদুলিল্লাহ, এই উপস্থিতি প্রমাণ করে মুক্তাগাছার মাটি ইসলামী আন্দোলন, মুক্তাগাছার মাটি খেলাফত মজলিস, মুক্তাগাছার মাটি জামাত ইসলামী, মুক্তাগাছার মাটি আল্লাহর দ্বীনের জন্য আল্লাহ তাআলা বরাদ্দ করে দিয়েছেন। আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ, আপনারা এসেছেন কষ্ট করে। আল্লাহ যদি তৌফিক দেন, আমরা রেজাউল ভাই, ওনার প্রতি ব্যক্তিগতভাবে, সামষ্টিকভাবে আমি কৃতজ্ঞ, কারণ উনি নমিনেশন করা সাবমিট করেছেন, ওনার মনোনয়নপত্র বৈধ হয়েছে, উনি প্রত্যাহার করেছেন দলের আনুগত্য সিদ্ধান্তকে সামনে রেখে। ওনার তো একটা বদলা অবশ্যই পাওয়া উচিত। সেই বদলাটা কি? সেই বদলা আল্লাহ যেন নিজ হাতে ওনাকে দান করেন। আমরা এইটা বলি, আল্লাহ তুমি সর্বোত্তম মর্যাদা, সম্মান এবং বদলা আমাদের রেজাউল ভাইকে তুমি দান করো। আমি সমস্ত ওলামায়ে কেরামদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, আপনাদের প্রতি সম্মান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমার জন্য দোয়া করবেন, দাঁড়িপাল্লার জন্য ভোট চাবেন, ভোট দিবেন, পরিবার, আত্মীয়, প্রতিবেশী সবাইকে বলবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন, আল্লাহ আমাদেরকে বিজয় দান করবেন ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।